গণমানুষের নেতা, এই দেশের শ্রমজীবী মানুষের পার্টি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি জননেতা কমরেড মুজাহিদুল ইসলাম সেলিম।
আসসালামু আলাইকুম। মাননীয় সভাপতি সাহেব, সংগ্রামী ভাইয়েরা এবং বোনেরা, আজকে বছরের পর বছর ধরে আমাদের রিক্সা চালকরা যে আন্দোলন করছে, তাদের আজকে জীবনে যে সংকট নেমে এসেছে এবং সরকার কতগুলো অন্যায় নির্দেশ দেওয়ার মাধ্যমে তাদের জীবনকে দুর্বিষহ করার এক অন্ধকার হাতছানিকে নিদর্শন দেখিয়েছে, তার বিরুদ্ধে বাধ্য হয়ে আমাদেরকে আবার রাজপথে নামতে হয়েছে। আপনারা নেতাদের কথা শুনেছেন, আপনাদের লক্ষ্য, আন্দোলনের লক্ষ্য এবং উদ্দেশ্য এখানে পরিষ্কার হয়ে গেছে। আপনারা অন্য কারোর সিন্দুক ভেঙে টাকা চুরি করার দাবি করেন নাই,
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি আজ সকাল থেকে ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার করো এবং বিআরটিএ কর্তৃক লাইসেন্স ও যৌক্তিক রুটি পার সিট প্রদান করো।
আপনারা কারো কাছে ভিক্ষা করারও দাবি করেন নাই। যে আমাদের হক আছে, পা আছে, আল্লাহ তাআলা দিতে আমরা এটা কাজে লাগায় নিজেরা বাঁচতে চাই, দেশকেও বাঁচাইতে।
এবং এই গণ অবস্থান জাতীয় প্রেস ক্লাবের সামনে চলছে, আমরা দেখতে পাচ্ছি আজ সকাল থেকে এবং ধারাবাহিকভাবে এটা আমি প্রচার করে যাচ্ছি।
তাহলে পরে এই অন্যায় সিদ্ধান্ত সরকার কেন দিল, এই কথাটা সম্পর্কে আমি
আমি দেখতে পাচ্ছি হাজার হাজার ব্যাটারি চালিত শ্রমিক মালিক এখানে সমাবেত হয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি এই গণ অবস্থানে জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তা অবরোধ করে এই সমাবেশ চলছে, গণ অবস্থান চলছে এবং এখানে প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন কমরেড মুজাহিদুল ইসলাম সেলিম সাহেব, বক্তব্য চলছে।
বাংলাদেশে মানুষ দুই রকম আছে, অল্প কিছু লোক হলো শোষক, জালেম, অত্যাচারী, আর শতকরা পঁচানব্বই ভাগ হলো সাধারণ মানুষ,
আমি দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ থেকে তাদের যে অটো ব্যাটারি চালিত যানবাহন মালিক শ্রমিকরা রাজধানী ঢাকায় আজ অবরোধ করছেন এইভাবেই এবং তারা রাস্তা বন্ধ করে দিয়েছেন অলরেডি।
শ্রমিক,
রাস্তা বন্ধ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এখানে মঞ্চ করেছেন এবং মঞ্চ করে তারা সেখানে আমি দেখতে পাচ্ছি তাদের দাবি এভাবেই তুলে ধরছেন এবং চারিপাশে দেখতে পাচ্ছি আমরা হাজার হাজার শ্রমিক এবং জনতা, সেই সাথে মালিক যারা অটো যান চালান সেই ড্রাইভাররা।
অল্প বললাম দশ ভাগ, তারা হলো বড় লোক, গাড়ি চালায়।
আমি সেটাই দেখানোর চেষ্টা করছি আমার সাধ্য মতো। আসলে যতটুকুন পারা যায় ততটুকুন আমি দেখানোর চেষ্টা করছি।
বউয়ের জন্য একটা গাড়ি, মেয়ের জন্য একটা গাড়ি, নিজের জন্য একটা গাড়ি।
আসলে রাজধানী ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তাটি আর আসলে তাদের দেখবার মতো আর কোনো গাড়ি যানবাহন চলছে না, পুরো রাস্তা অবরোধ।
একবার একজন নেতা বলেছিলেন, কোটি টাকার গাড়ি আনাটা খারাপ না, এইটা হলে পরে মিডিয়াতে আমরা দেখাইতে পারবো যে আমরা উন্নত।
তারা তাদের আদায় করার জন্য এই দাবিকে নিয়েই সামনে তারা চলছে এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি আমার সাধ্য মতো।
আর গরিব মানুষকে যাতে তারা না দেখতে পারে, ওর জন্য রাস্তার পাশে টিন দিয়ে বেড়া দিয়ে ঢাইকা রাখে সরকার জরিমানা। অত কষ্ট করতে হবে না। তোমাদের দশ ভাগের জন্য ঢাকা শহরের দশ ভাগ আমরা ছাইড়ে দেব, বাকি নব্বই ভাগ গরিবের দখলে দিয়ে দেব। একাত্তর সালে আমরা দেশটা স্বাধীন করার সময় আমাদের যুক্তি কি ছিল? যুক্তি ছিল পাঞ্জাবিরা হলো সংখ্যায় কম আর বাঙালিরা সংখ্যায় বেশি, আমাদের বাঙালির ন্যায্য হিস্সা দিতে হবে।
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যে কাজটি আমরা সাধারণত করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজও এটা করে যাচ্ছি।
তারা ন্যায্য হিস্সা দেয় নাই, আমরা দেশ স্বাধীন করি।
আমি দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ সকাল থেকেই ব্যাটারি চালিত যে যান এবং তাদের মালিক এবং ড্রাইভার, শ্রমিক, তারা এই রাস্তা সকাল থেকে অবরোধ করেছেন এবং তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের সমাবেশ করে যাচ্ছেন।
তার উপরে একই যুক্তিতে আমি যদি বলি যে তোমাদের দশ ভাগ নিয়ে তোমরা যাও, দরকার হলে তোমাদেরকে চান্দে পাঠিয়ে দেব, কিন্তু ঢাকা শহরে নব্বই ভাগ পঁচানব্বই ভাগ গরিব মধ্যবিত্ত এই ঢাকা শহর তাদের।
মুজাহিদুল ইসলাম সেলিম প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।
মানুষকে ক্ষুধার্ত রেখে শহরকে সুন্দর করা সম্ভব না। তাই ঢাকা শহরের সৌন্দর্য বাড়াইতে হলে আমাদের খেটে খাওয়া মানুষের সৌন্দর্য, তাদের পেটে ভাত, পরনের কাপড়, তাদের উন্নত জীবনের জীবিকা সন্ধান করতে হবে। আপনারা এখানে যারা আছেন তারা একসময় গ্রাম থেকে শহরে বাধ্য হয়ে আসছেন নাকি? গ্রামে কাজ নাই, ফসলের দাম নাই, অভাব অনটনে জীবন জীবিকার জন্য আপনারা ঢাকায় আসছেন। আমি ক্ষেত মজুরদের নিয়ে সংগ্রাম করতাম, সেই ক্ষেত মজুরদের সম্পর্কে আমি বলতাম, ভর্তার নিচে তরকারি হয় না, নেংটির নিচে কাপড় হয় না, সেরকম ক্ষেত মজুরের নিচে মানুষ হয় না। না বাঁচতে পারে বাধ্য হয়ে ঢাকায় আসে এবং কিছু ইনকাম করে তারা বিদেশে চলে যেতে চায়।
হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিল, আমার সঙ্গে একটা বাহাস হয়েছিল। তিনি বললেন, সেলিম ভাই আপনি খালি সমালোচনা করেন, আপনি খালি হিংসা করেন, কিছু লোকের হাতে টাকা জমুক, চুয়ায়ে একসময় গরিবের কাছে যাবে, চুয়ায়ে করতে করতে আস্তে আস্তে গরিবের। আমি বললাম, চুয়ায়ে গরিবের কাছে যায় না, টাকা চলে যায় সুইজারল্যান্ডে, মালয়েশিয়ায়। এদের হাতে টাকা জমতে না দিয়ে এই টাকা আমার এই টাকা আমাদের।